মানব জীবনের লক্ষ্য ঈশ্বর লাভ, কিন্তু সংসারে থেকে তা সম্ভব কিনা এ প্রসঙ্গ kathamrita এ বারবার এসেছে। শ্রীরামকৃষ্ণ সংসারী মানুষের জন্য পথ দেখিয়েছেন। সংসার ঈশ্বরেরই সৃষ্টি, তাঁর ইচ্ছা। তিনি কাউকে কাউকে সংসারে রাখেন। শ্রীরামকৃষ্ণের কথায়, আমি দেখছি যেখানে থাকি রামের অযোধ্যায় আছি। এই জগৎ সংসার রামের অযোধ্যা। নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা সংসারে থেকে কিভাবে ঈশ্বর লাভ করা সম্ভব সেই বিষয়ে ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথা নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আসুন শুনিনি কি বলছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণ যোগবাশিষ্ঠ থেকে রামচন্দ্রের বৈরাগ্যের কাহিনী শোনাচ্ছেন ভক্তদের। গুরুর কাছে জ্ঞান লাভ করার পর রাম সংসার ত্যাগ করতে চাইলেন। দেবতারা প্রমাদ গুনলেন, রাবণ বধের কি হবে? দশরথ চিন্তিত হলেন, তাঁর রাজ্যপাট কে সামলাবে? তিনি বশিষ্ঠকে পাঠালেন রামকে বোঝাবার জন্য। বশিষ্ঠ দেখলেন রামের তীব্র বৈরাগ্য। তখন বললেন, রাম, আগে আমার সঙ্গে বিচার করো, তারপর সংসার ত্যাগ করো। আচ্ছা, জিজ্ঞাসা করি, সংসার কি ঈশ্বর ছাড়া? তা যদি হয় তুমি ত্যাগ করো। রাম দেখলেন ঈশ্বরই জীব জগৎ সব হয়েছেন, তাঁর সত্তাতে সমস্ত সত্য বলে বোধ হচ্ছে। তখন রামচন্দ্র চুপ করে রইলেন। কিন্তু সংসারে থেকে ঈশ্বর লাভের জন্য চাই অনাসক্তি। সব মিথ্যা জেনে জ্ঞানের পর সংসারে থাকলে ঠিক ঈশ্বর লাভ হয়। রামচন্দ্র সংসারে রইলেন, বিবাহ করলেন ঠিকই, কিন্তু সে কেবল রাবণ বধের জন্য। যে সীতাকে উদ্ধারের জন্য এত বড় যুদ্ধ, সেই সীতাকে ত্যাগ করেছেন অনায়াসে। আসক্তির লেশ মাত্র নেই। যিনি ভক্ত তিনি সংসারে থাকেন ঝড়ের এঁটো পাতা হয়ে। হাওয়া যেদিকে যায় পাতাও সেদিকে যায়, কখনো ভালো জায়গায়, কখনো মন্দ জায়গায়।
শ্রীরামকৃষ্ণ বলছেন, সংসারে রেখেছেন তা কি করবে? সমস্ত তাকে সমর্পণ করো, তাকে আত্মসমর্পণ করো, তাহলে আর কোনো গোল থাকবে না। তখন দেখবে তিনি সব করছেন, সবই রামের ইচ্ছা। এই বলে তিনি একজন রামভক্ত তাঁতির গল্প বলছেন। সেই তাঁতি ঈশ্বরে সমর্পিত প্রাণ এবং তার জীবনে ঘটে চলা ভালো মন্দ সব কিছুতেই সে রামের ইচ্ছা বলে মনে করে। সে কাপড় বুনে বিক্রি করে রামের ইচ্ছায়, তাকে ডাকাতরা বন্দি করে নিয়ে যায় রামের ইচ্ছায়, পুলিশে ধরে রামের ইচ্ছায়, হুজুরের বদান্যতায় বেকসুর খালাস পাওয়াও রামের ইচ্ছায়। সংসার আসক্তি কতদিন? শ্রীরামকৃষ্ণ বলছেন, ব্রহ্মানন্দ পর্যন্ত। তাকে লাভ করলে আসক্তি যায়। রাবণকে বলেছিল, তুমি সীতার জন্য মায়ায় নানা রূপ ধরছ, একবার রামরূপ ধরে সীতার কাছে যাও না কেন? রাবণ বললে, তুচ্ছং ব্রহ্মপদং পরবধূ সঙ্গ কুত। যখন রামকে চিন্তা করি তখন ব্রহ্মপদ তুচ্ছ হয়, পরস্ত্রী তো সামান্য কথা, তা রামরূপ কি ধরব? রাবণ বধের পর বিভীষণ লঙ্কার রাজা হতে চায় নাই। বলেছিল, রাম তোমাকে পেয়েছি, আবার রাজা হয়ে কি হবে? রাম বললেন, বিভীষণ, তুমি মূর্খদের জন্য রাজা হও। যারা বলছে তুমি এত রামের সেবা করলে তোমার কি ঐশ্বর্য হলো? অনাসক্তি প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণ জনক রাজার উপমা দিতেন। ইনি সীতার পিতৃবংশের, যার নামে ওই বংশের সকল রাজাই জনক নামে অভিহিত হতেন। তার আর এক নাম বিদেহ, অর্থাৎ দেহে দেহ বুদ্ধি নাই। সংসারে থেকেও জীবনমুক্ত হয়ে বেড়াতেন। জনক রাজা পঞ্চম ভূমি থেকে ব্রহ্মজ্ঞানের উপদেশ দিতেন। তিনি কখনো পঞ্চম ভূমি, কখনো ষষ্ঠ ভূমিতে থাকতেন। ঈশ্বর লাভ করে ভয়শূন্য হয়ে সংসারে থাকা যায়।
যেমন দুধকে নির্জন স্থানে দই পেতে রেখে তারপর সেই দই থেকে মাখন তুলে জলে ফেলে রাখলেও সে জলে মিশে যায় না, আলগা ভেসে থাকে, তেমনি নির্জনে সাধন করে ঈশ্বর লাভ হয়ে গেলে নিশ্চিন্তে সংসারে থাকা যায়, সংসার আর স্পর্শ করে না। জনক রাজা হেঁটমুণ্ড হয়ে আগে নির্জনে বসে কত তপস্যা করেছিল, ব্রহ্মজ্ঞান লাভ করে তবে জনক সংসারে ছিলেন। তিনি দুখানা তরবার ঘোরাতেন, একটি জ্ঞানের, অপরটি কর্মের। সন্ন্যাসী কর্ম ত্যাগ করে, তাই কেবল একখানা তরবার জ্ঞানের। জনকের মতো জ্ঞানী সংসারী গাছের নিচের ফল ওপরের ফল দুই খেতে পারে। সাধু সেবা, অতিথি সৎকার এ সব পারে। তাই দিন কতক ঠাঁই নাড়া হয়ে সংসার থেকে দূরে গিয়ে থাকতে হয়। যদি নির্জনে সাধন করে ঈশ্বরের পাদপদ্মে ভক্তি লাভ করে বল বাড়িয়ে বাড়ি গিয়ে সংসার করো, তাহলে কামিনী কাঞ্চনে তোমার কিছু করতে পারবে না। তখন জনকের মতো নির্লিপ্ত হতে পারবে। জ্ঞান লাভের পরে সংসারে থাকলে জ্ঞানীরও ভয় থাকে। এই প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণ একটি অপূর্ব গল্প বলছেন এবং এইটি বলেই আজকের ভিডিওটি এখানে ইতি টানব। তিনি বলছেন, জনক রাজার সভায় ভৈরবী এসেছিল। স্ত্রীলোক দেখে জনক রাজা হেঁট মুখ হয়ে চোখ নিচু করেছিলেন। ভৈরবী তাই দেখে বলেছিলেন, হে জনক, তোমার এখনও স্ত্রীলোক দেখে ভয়? পূর্ণ জ্ঞান হলে 5 বছরের বালকের স্বভাব হয়, তখন স্ত্রী পুরুষ বলে ভেদবুদ্ধি থাকে না। কি অপূর্ব, কি অসাধারণ কথা বললেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।